বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পেষণে কর্মকর্তা না নেওয়ার দাবি জানিয়ে উপাচার্যের কাছে আবেদন করা হয়েছে নিজ অধিকার থেকে বঞ্চিত হওয়ার সংখ্যায় মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর হাসপাতালে কর্মরত পঁয়ত্রিশ জন কর্মকর্তার সাক্ষ্য সম্বলিত এই আবেদনটি জমা দেওয়া হয় উপাচার্যের কাছে আবেদনপত্রে লেখা হয় আমরা দীর্ঘ পনেরো বছর ধরে আমাদের অধিকার থেকে বঞ্চিত ছিলাম তবে পাকের অশেষ রহমতে আমরা শৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছে। কিন্তু বর্তমানে ডেপুটেশন কর্মকর্তা আসার কারণে আমাদের অধিকারগুলো পুনরায় সংকুচিত হচ্ছে আবেদনটিতে আরও বলা হয় ডেপুটেশনে আসা কর্মকর্তাদের চাপিয়ে দেওয়ার ফলে আমাদের উপর বৈষম্যের সৃষ্টি হচ্ছে যা পুরোপুরি অগ্রহণযোগ্য আমরা দীর্ঘ সময় ধরে আমাদের দায়িত্ব পালন করে আসছি তাই আমাদের অধিকারের প্রতি সম্মান প্রদর্শন করার আহ্বান জানাই আশা করি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের আবেদন গুরুত্বের সাথে বিবেচনা করবে